নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ক্লাস 10-এ ত্রিকোণমিতির খুব ছোট্ট একটা অঙ্ক করব। কি বলা আছে দেখো, যদি sin 2x plus y সমান cos 4x minus y হয় তাহলে tan3x এর মান নির্ণয় করো। এই অঙ্কটা করার জন্য ত্রিকোণমিতির পূরক কোণ অধ্যায়ের যে অঙ্ক আছে, সূত্রগুলো আছে, সেটা আমরা ব্যবহার করব। পূরক কোণ অধ্যায়ের সূত্র হচ্ছে sin 90 degree minus theta সমান আমরা লিখতে পারি cos theta, আবার cos 90 degree minus theta সমান লিখতে পারি sin theta, বা উল্টোভাবে পড়তে পারি cos theta সমান লিখতে পারি sin 90 degree minus theta অথবা sin theta সমান cos 90 degree minus theta. তো এখানে দেখো একদিকে sin আছে একদিকে cos আছে, যে কোনো একটাকে আমরা পরিবর্তন করব। আমি ডান দিকে যে cos আছে সেই cos থিটাকে চেঞ্জ করব, এই সূত্রটাকে ব্যবহার করব, অর্থাৎ cos theta সমান sin 90 degree minus theta, এই সূত্রটা ব্যবহার করে অঙ্কটা করব। তোমরা চাইলে এই সূত্রটাও ব্যবহার করতে পারো। দেখো অঙ্কটা করার আগে আমি প্রথমে অঙ্কটা টুকে নিচ্ছি। কি আছে, sin 2x plus y সমান আছে cos 4x minus y। আমি কসটাকে সাইনে পরিবর্তন করব, তাহলে sin 2x plus y সমান আমি এই যে cos theta সমান কি আছে 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এখানে cos থিটার পরিবর্তে আছে 4x minus y, তাহলে লিখব sin 90 degree minus 4x minus y। এবার দেখো দুই দিকেই সাইন আছে, সাইন কিন্তু এইভাবে কাটা যায় না, যেহেতু ত্রিকোণমিতিক এগুলো অনুপাত হয়, কোণানুপাত হয়, সেই কারণে এগুলো বাদ দিতে হয়, অর্থাৎ শুধু কোণের সাইনের মানগুলো সমান জন্য কোণের মানগুলো সমান হবে, অর্থাৎ 2x plus y সমান 90 degree minus 4x minus y। এবার খুব সিম্পল দেখো কি আছে, 2x minus y সমান 90 degree minus 4x minus মাইনাসে প্লাস ওয়াই, সরি এখানে প্লাস হবে। তো এবার কি করব, এক্স যুক্ত ওয়াই যুক্ত পদগুলোকে বাম দিকে রাখবো, শুধু 90 ডিগ্রি ডান দিকে থাকবে, অর্থাৎ 2x plus Y মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস 4x minus Y হয়ে যাবে সমান 90 ডিগ্রি। এবার দেখো প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে গেল, তাহলে আমার কত থাকলো 6x সমান 90 ডিগ্রি, বা এক্সের মান কত 90 ডিগ্রি বাই 6, কাটাকাটি করে 15 ডিগ্রি, 6 15 90, তাহলে এক্সের মান পেয়ে গেলাম 15 ডিগ্রি। এবার আমাকে কি মান বের করতে বলেছে, tan3x, তো tan3x অর্থাৎ tan 3 into 15 degree কত হচ্ছে tan 45 degree. এবার tan 45 ডিগ্রির মান কিন্তু 1 হয়। দেখো কত সহজে খুব ছোট্ট করে কিন্তু অঙ্কটা হয়ে গেল। তোমরা বারবার প্র্যাকটিস করলে কিন্তু এই ধরনের অঙ্কগুলো কঠিন বলে মনেই হবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।